আসসালামু আলাইকুম, একাডেমি প্রোতে আপনাকে আরও একবার স্বাগতম। আমরা একাডেমি প্রো এর জন্য একটা টিউটোরিয়াল ভিডিও সিরিজ করতে যাচ্ছি এবং আপনি যদি আমাদের সফটওয়্যারটি অলরেডি কিনে থাকেন অথবা আপনার যদি ডেমো অ্যাক্সেস থেকে থাকে, তাহলে এই ভিডিওগুলো, এই সিরিজের ভিডিওগুলো আপনার জন্য একটা গাইডলাইন হিসেবে কাজ করবে। তো আর দেরি না করে চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক। শুরুতেই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আপনি সার্চ করবেন একাডেমি প্রো লিখে। একাডেমি প্রো লিখে সার্চ করলে আপনি দেখবেন প্রথম যে রেজাল্টটা দেখতে পাবেন, Academy Pro, a complete solution for your institute. এইটাই আমাদের সফটওয়্যার। এখানে ক্লিক করলে আপনি আমাদের হোম পেজে চলে আসবেন। এখান থেকে যদি আপনার অলরেডি অ্যাক্সেস নেওয়া থাকে, ডেমো অ্যাক্সেস নেওয়া থাকে বা অলরেডি আপনি আমাদের প্রিমিয়াম কাস্টমার, সেক্ষেত্রে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন ডিরেক্টলি। আর যদি আপনার ডেমো অ্যাক্সেস না নেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি ডেমো অ্যাক্সেস বাটনে ক্লিক করে এখানে এই ফর্মটা পূরণ করে আপনি ডেমো অ্যাক্সেস নিয়ে নিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি আপনার ডেমো অ্যাক্সেস নেওয়া আছে। তো চলুন আমরা লগ ইন করি ডিরেক্টলি। লগ ইন বাটনে ক্লিক করলে আপনি চলে যাবেন অ্যাডমিন লগ ইন পেজে এবং এইখানে আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করলে সাইন ইন হয়ে যাবেন। তো প্রথমে আপনারা আসবেন ফাইন্যান্স ড্যাশবোর্ডে এবং এইখানে আসার মেইন কারণটা হচ্ছে এইটাই আপনাকে মূলত most of the time use করতে হবে এবং আপনার যত টাকা পয়সার হিসাব, কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, সব কিছু আপনি এখান থেকেই ম্যানেজ করবেন। আমি আপনাদের প্রত্যেকটা পার্ট দেখায় দিব যে কোনটার কাজ কি, এখানে কোনটা দ্বারা আপনি কি করতে পারবেন। যেমন টুডেস কালেকশন, এখানে এই উপরের যে ড্যাশবোর্ডটা আছে আমাদের, এখানে দেখতে পাচ্ছেন টুডেস কালেকশন লেখা আছে। এই টুডেস কালেকশনে দেখাবে যে আপনার আজকে কত টাকা ইনকাম হয়েছে, কত টাকা কালেকশন হয়েছে। তো এখানে আমাদের দেখাচ্ছে 11,520। এবং আমি যদি একটা রেকর্ড ইনকাম করি, অর্থাৎ আমি যদি কারো টিউশন ফিস বা অ্যাডমিশন ফিস বা যে কোনো ধরনের ফিস নেই, টাকা কালেক্ট করি, সেক্ষেত্রে আবার দেখতে পাবেন যে এইটা বেড়ে, যেমন ধরে নেন একটা স্টুডেন্ট কিছু টাকা দিল, সেক্ষেত্রে এটা 11,520 আছে, 500 টাকা দিলে 12,520 হয়ে যাবে। আচ্ছা, তারপর আছে টোটাল কালেকশন। টোটাল কালেকশনটা হচ্ছে এই মাসে, আজকে 16 তারিখ ফেব্রুয়ারির, তো 1 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত টোটাল কত টাকা কালেকশন উঠেছে আপনার। টোটাল এক্সপেন্স, এগেন এই মাসে 1 থেকে 16 তারিখের মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছে। নেট ব্যালেন্স, এবং এই যে টোটাল কালেকশন এবং টোটাল এক্সপেন্স দুইটা মাইনাস করে আমরা নেট ব্যালেন্সটা পাচ্ছি, যেটা মাইনাস 14,500, অর্থাৎ আপনি এখনও লসে আছেন। দেখতে গেলে এ মাসে আপনার খরচটা বেশি হয়েছে। এখানে নিচের সারিতে আপনি দেখতে পাবেন আমাদের রয়েছে পেন্ডিং পেমেন্টস, 7 জন স্টুডেন্টের পেমেন্টস পেন্ডিং রয়েছে। ওভারডিউ পেমেন্টস এখানে দেখাচ্ছে 22 জন স্টুডেন্টের পেমেন্ট পেন্ডিং ওভারডিউ রয়েছে এবং সেক্ষেত্রে 2,13,830 টাকা পেমেন্ট ওভারডিউ রয়েছে, যে টাকাটা স্টুডেন্টরা এখনও দেয়নি এবং দেওয়ার ডেট পার হয়ে গিয়েছে। টোটাল পেমেন্টস এই মাসে ফেব্রুয়ারি মাসে আপনি টোটাল কতগুলো পেমেন্ট পেয়েছেন, এখানে আমরা 24টা পেমেন্ট পেয়েছি।
এবং টোটাল 92,531 টাকার পেমেন্ট পেয়েছি। মান্থলি গ্রোথ, আগের মাসের তুলনায় এ মাসের আপনার মান্থলি গ্রোথটা কেমন? তো আমি এখনও দেখা যাচ্ছে এখানে -3% পিছায় রয়েছি। আচ্ছা, তারপরে নিচের দিকে যদি আমি চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল রেকর্ড ইনকাম এবং রেকর্ড এক্সপেন্স, এখানে দুইটা ট্যাব আছে এবং এর উপরেও ট্রানজ্যাকশন এবং পেমেন্ট নোটিফিকেশান দুইটা ট্যাব আছে। ট্রানজ্যাকশনটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ট্রানজ্যাকশন টেবিলটা, এখানে আপনি সকল ট্রানজ্যাকশনের ডেটা দেখতে পাবেন, রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন এবং এডিট করতে পারবেন যদি চান। যেমন আপনি চাইলে লাস্ট মান্থের ডেটা দেখতে পারবেন, আপনি চাইলে যত ডেটা রয়েছে অল ডেটা দেখতে পাবেন, আপনি যেভাবে চান সেভাবে দেখতে পারবেন। বাই ডিফল্ট আপনি দেখতে পাবেন টুডের ডেটা। আচ্ছা, এবং আপনি টাইপ অনুযায়ী এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি ইনকাম দেখতে যাচ্ছেন নাকি এক্সপেন্স দেখতে যাচ্ছেন নাকি দুইটাই দেখতে যাচ্ছেন, যাই হোক। এবং আপনি যদি চান কোনো স্টুডেন্টের নাম লিখে এখানে সার্চ করলে এখানে এই স্টুডেন্টটা পেমেন্টটা চলে আসবে। যদি আমি লিখি মাহবুব লিখি, যদি যেমন Mahbub Rahman, টিউশন ফিস 100 টাকা দিয়েছে, কত তারিখে দিয়েছে 27/2/2025, এটা হচ্ছে রিসিপ্ট নাম্বার। আচ্ছা, এখন আসি আমরা আপনি কিভাবে একটা পেমেন্ট এন্ট্রি করবেন। কোনো একটা স্টুডেন্ট পেমেন্ট দিতে যাচ্ছে, সেটা কিভাবে এন্ট্রি করবেন। ধরে নিলাম আপনার কাছে স্টুডেন্ট আসলো, এসে বা আপনি এখান থেকে পেন্ডিং পেমেন্টসে যেয়ে দেখতে পাবেন যে কাদের কাদের টাকাটা পেন্ডিং রয়েছে ওই মাসে। আমি আপনাকে পেন্ডিং পেমেন্টস এবং ওভারডিউ পেমেন্টসটা একটু ক্লিয়ার করি। পেন্ডিং পেমেন্টসটা হচ্ছে ওই পেমেন্টসটা যেটা ধরে নেন আপনার 1 থেকে 7 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, বাট দেয় নাই কোনো কারণে, স্টুডেন্টরা মিস করে গিয়েছে, সেটা হচ্ছে পেন্ডিং। ধরে নেন আপনার জানুয়ারি মাসের বেতন আপনি 1 থেকে 7 তারিখের মধ্যে কালেক্ট করে থাকেন এবং এই 1 থেকে 7 তারিখের মধ্যে যদি 7 তারিখের মধ্যে ওই স্টুডেন্টগুলো থাকবে পেন্ডিং পেমেন্টসের আন্ডারে, আপনাকে যাতে আপনি মাস শেষ হলেই খুব সহজে দেখতে পারেন যে কার কার টাকা আপনি অ্যাকচুয়ালি পাবেন ওই মাসে। আর ওভারডিউ পেমেন্ট হচ্ছে তাদের পেমেন্ট যারা ওই 7 তারিখটা মিস করে ফেলেছে। কেউ যদি ওই 1 থেকে 7 তারিখের মধ্যে পেমেন্ট না কমপ্লিট করে, মিস করে ফেলে, সেক্ষেত্রে আপনি ওভারডিউ পেমেন্ট সেই স্টুডেন্টের ডেটা চলে আসবে। আচ্ছা, তো আপনি যদি একটা পেমেন্ট এন্ট্রি করতে চান, আপনাকে যেটা করতে হবে, আপনি ধরে নেন এই রাফি হাসান, এই ছেলের এই তিনটা নাম দেওয়া আছে, আমি একটা খুঁজি মাসুম বিল্লাহ। আচ্ছা, এই মাসুম বিল্লার আমি দেখতেছি 1050 টাকা দিয়েছে এর আগে, টোটাল তিনবারে টাকা দিয়েছে, দেখতে পাচ্ছেন এই 2 তারিখে টোটাল তিনবারে টাকা দিয়েছে, 1050 টাকা দিয়েছে, 700 টাকা এখনো ডিউ রয়েছে। তো আমি এই মাসুম বিল্লাকে আমি যেটা করতে পারি, আইডিটা কপি করতে পারি অথবা নামটা কপি করতে পারি। এখান থেকে কপি করে আমি টিউশন ফিস নিব। টিউশন ফিসের এইখানে স্টুডেন্ট মাসুম বিল্লাহ লিখে সার্চ করলে চলে আসলো, ক্লাস 10 আইডি চলে আসলো, 750 টাকা তার পাওয়া যায় এখনো। তো ধরে নেন সে 750 টাকা দিয়ে দিতে চাচ্ছে। পেমেন্ট মেথড আমি ক্যাশ দিয়ে দিলাম। আমি যদি নোটিফিকেশান সেন্ড করতে চাই তার তাকে অথবা তাদের গার্জিয়ানদের, সেই স্টুডেন্টদের গার্জিয়ানকে, সেক্ষেত্রে আমি এখান থেকে নোটিফিকেশান সেন্ড করতে পারবো। তো আমি চাচ্ছি না নোটিফিকেশান সেন্ড করতে। রেকর্ড বাটনে ক্লিক করলাম, এন্ট্রিটা ট্রানজ্যাকশন রেকর্ডেড সাকসেসফুলি, রেকর্ড হয়ে গেল। তো আমি যদি এখানে দেখতে চাই, শর্ট করে নিই, এই যে মাসুম বিল্লাহ টাকা দিয়েছে 750 ক্যাশ কমপ্লিটেড। এবং এখান থেকে আপনি চাইলে এই রিসিপ্ট বাটনে ক্লিক করে একটা রিসিপ্ট জেনারেট করে নিতে পারবেন। আপনি এরকম একটা রিসিপ্ট পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসি, এখান থেকে আপনি চাইলে প্রিন্ট বাটনে ক্লিক করে এটা প্রিন্ট করে স্টুডেন্টকে দিতে পারবেন, অথবা আপনি চাইলে ডাউনলোড করে নিজেও সংরক্ষণ করতে পারবেন। এবং আপনি যদি SMS বাটনটা অপশানটা অন রাখতেন, সেক্ষেত্রে স্টুডেন্টের কাছে SMS চলে যেত, স্টুডেন্ট বা তাদের গার্জিয়ানদের কাছে SMS চলে যেত। এখন আপনি একটা বিষয় খেয়াল করেন, আমার কিন্তু টাকার টুডেস কালেকশনটা বেড়ে হয়ে গেছে 12,250, সরি 270, এবং পেন্ডিং পেমেন্টসের জায়গায় এখন 6টা স্টুডেন্ট আছে, এখন আর 7টা স্টুডেন্ট নাই, কারণ একজনের পেমেন্ট, মাসুম বিল্লার পেমেন্ট আমরা অলরেডি নিয়ে নিয়েছি। তো এই পেমেন্টস আমি দেখতে পাবো কোথায়? আমি যদি পেজটা রিফ্রেশ করে নিই যাতে ডেটাটা, লেটেস্ট ডেটাটা আমরা দেখতে পাই, তো সেক্ষেত্রে আপনি যদি এখানে এই টোটাল পেমেন্টসে আসেন এবং এইখানে যদি দেখেন মোহাম্মদ মাসুম বিল্লাহ, সে টোটাল 1800 টাকা দিয়েছে, যদিও 1750 টাকা হয়তোবা তার ডিউ ছিল, বাট সে টোটাল 1800 টাকা দিয়েছে। কয়বারে দিয়েছে? চারবারে দিয়েছে, চারটা পেমেন্ট চলে এসেছে। এবং একটা বিষয় মাথায় রাখবেন, এই পেমেন্টগুলো কিন্তু শুধুমাত্র এই মাসের, এটা আগের মাসের পেমেন্ট না। এইখানে আপনি যে পেমেন্টগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শুধুমাত্র এই মাসের পেমেন্ট। এখন ধরে নেন আপনি একটা খরচ এন্ট্রি করবেন, সেক্ষেত্রে খরচ এন্ট্রি করার ক্ষেত্রে আপনাকে স্যালারিতে ক্লিক করতে হবে। যদি আপনার ধরে নিচ্ছি আপনি আপনার স্টাফদের স্যালারি দিবেন, তো সেক্ষেত্রে আপনি ধরে নেন রাফিউল ইসলামের স্যালারি দিবেন, রাফিউল ইসলামের স্যালারি আপনার এখানে শো করবে আপনি যদি স্যালারি এন্ট্রি করা থাকে স্টাফ থেকে। এগুলো আমরা পরের ভিডিওগুলোতে আপনাদের আরও বিস্তারিত দেখাবো, কিভাবে আপনি স্টাফ অ্যাড করবেন, স্টাফের রোল অ্যাক্সেস দিবেন, স্যালারি অ্যাড করবেন, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখাবো। তো আপনি স্টাফকে সিলেক্ট করলেন, কোনো যদি একটা ডিসক্রিপশন লিখতে হয় যে ফুল পেইড, এ মাসের স্যালারি আপনি ফুল পেইড করে দিচ্ছেন, অ্যামাউন্ট কত 15,000 টাকা আপনি যদি দিয়ে দেন, পেমেন্ট মেথড ব্যাংকে আপনি দিচ্ছেন, এক্সপেন্সে ক্লিক করলে আপনার রেকর্ডটা এইখানে এন্ট্রি হয়ে গেল, salary payment for Rafiul developer 15,000 টাকা। আচ্ছা, এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পেমেন্ট নোটিফিকেশন নিয়ে, এবং আমি মনে করি এই ফিচারটা আমাদের সফটওয়্যারের সবথেকে গুরুত্বপূর্ণ ফিচারগুলোর একটি। তো এখানে কি করতে পারতেছেন আপনি? আপনি সিলেক্ট পেমেন্ট স্ট্যাটাস থেকে পেন্ডিং পেমেন্টস অথবা ওভারডিউ পেমেন্ট সিলেক্ট করলে বাই ডিফল্ট অটোমেটিক্যালি যে স্টুডেন্টগুলোর পেমেন্ট ডিউ রয়েছে অথবা যে স্টুডেন্টগুলোর পেমেন্ট পেন্ডিং রয়েছে তাদেরকে সিলেক্ট করে ফেলবে এবং এইখান থেকে আপনি সেন্ড নোটিফিকেশান বাটনের মাধ্যমে ক্লিক করার মাধ্যমে তাদের গার্জিয়ানদের অথবা তাদের স্টুডেন্টদের, সেই স্টুডেন্টদের অথবা গার্জিয়ানদের SMS পাঠাতে পারবেন। এতে করে আপনার টাকার কালেকশনের হারটা, রেটটা অনেক বেড়ে যাবে। তো মোটামুটি আমাদের এখানে এই পর্যন্তই। আপনি নিজে ইউজ করে দেখবেন এবং কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের জানাবেন বা এই ভিডিওর নিচেও আপনি কমেন্ট করে জানাতে পারেন। তবে এখানে একটা বিষয় আমি মিস করে গিয়েছি, সেটা হচ্ছে আপনি যদি চান যে এই পেন্ডিং পেমেন্টস এবং ওভারডিউ পেমেন্টস এই দুইটা বিষয় অটোমেটিক কাজ করুক, এই দুইটা বিষয় আপনার জন্য সবসময় এখানে রেডি হয়ে থাকুক, সেক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে একটা স্টুডেন্টস এবং একটা কোর্স। তো স্টুডেন্টস আপনার অবশ্যই আপনার সফটওয়্যারে, যেহেতু এটা একটা ইনস্টিটিউট ম্যানেজমেন্ট সফটওয়্যার, আপনার স্টুডেন্টস অ্যাড করতে হবে। আমরা এর পরের ভিডিওতে দেখব আপনি কিভাবে স্টুডেন্ট অ্যাড করবেন। এখানে অলরেডি আমাদের বেশ কিছু স্টুডেন্ট অ্যাড করা রয়েছে, 196টা স্টুডেন্ট আমাদের অলরেডি অ্যাড করা রয়েছে। এবং আপনি কিভাবে একটা কোর্স ক্রিয়েট করবেন, একটা কোর্স, এই কোর্স যে কোনো রকম হতে পারে। যেমন আপনি ক্লাস 3, আপনি যদি একটা কিন্ডারগার্টেন স্কুল হন সেক্ষেত্রে আপনি ক্লাস 3-র জন্য একটা কোর্স ক্রিয়েট করতে পারেন। আপনি যদি একটা কলেজ হন সেক্ষেত্রে আপনি HSC first year, HSC second year এরকম করেও কোর্স লঞ্চ করতে পারেন। আবার আপনি যদি একটা কোচিং_সেন্টার হন সেক্ষেত্রে আপনি প্রত্যেক সাবজেক্টের উপর সাবজেক্ট ওয়াইজ কোর্স লঞ্চ করতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এর পরের ভিডিওতে। অবশ্যই পরের ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।